গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া এবং একটি কার্যকরী জাতীয় সংসদ গঠনের জন্য সকল রাজনৈতিক দল জনগণের প্রতি উদাত্মান জানাচ্ছে বিএনপি আবারও গণতন্ত্রের এই সংগ্রামে যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা যারা আহত হচ্ছেন তাদের প্রতি সহানুভূতি এবং তাদের আরোগ্যের জন্য পরম পূর্ণামের কাছে প্রার্থনা করছে শহীদদের পরিবারের পুনর্বাসন সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে বিএনপি দীর্ঘ আট বছর গণতান্ত্রিক আন্দোলনে সফলতার সঙ্গে নেতৃত্ব দেওয়ার জন্য তারেক রহমানকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছে বিএনপি এক বছরে অনেক ক্ষতিকর সত্ত্বেও গণতন্ত্রের পথকে সুগম করার উদ্যোগে ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান ককাজার ডক্টর উপদেষ্টা সদস্য এবং সংশ্লিষ্ট সকলকে যারা এই প্রক্রিয়ার সঙ্গে সম্পৃক্ত তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছে এবং প্রত্যাশা করছে অতি দ্রুত রাষ্ট্র কাঠামো সংস্কারের বাকি কাজগুলো সম্পন্ন হবে আসুন আমরা স্বাধীনতা কৌশল ফেরত জিয়াউর রহমানের যে স্বপ্ন সমৃদ্ধ বাংলাদেশ দেশের যে বেগম কালেজিয়ার আজীবনের যে সংগ্রাম গণতান্ত্রিক বাংলাদেশ এবং আমাদের তরুণ নেতা তারেক রহমানের আধুনিক মানবিক গণতান্ত্রিক বাংলাদেশের जी सप्त तास जनगणं आशा आकाक्षा पूर